যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ যে যেটা আছে, এই যে আজকের ঘটনা হয়তো আপনারা জানেন, গত রাত্রে ত্রিপুরার একটা বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে।
যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ যে যেটা আছে, হয়তো আপনারা জানেন, গত রাত্রে বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে।
একটা নদী আছে ফেনী নদী, ওইটা ত্রিপুরার ওই দিক দিয়া চল্লিশ বছর ধরে ওই বাঁধ ছাড়া হয় না, কিন্তু এখন বাঁধ ভেঙে গেছে।
একটা নদী, ফেনী নদী, এটা ত্রিপুরার ওই দিক ধরে ওই বাঁধ ছাড়া হয় না, এখন বাঁধ ভেঙে গেছে।
হঠাৎ করে যখন বাঁধ ছেড়ে দেওয়া হলো, সাথে সাথে মাত্রাতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে লক্ষ লক্ষ মানুষ কয়েক ঘন্টার মধ্যে একেবারে পানিবদ্ধ হয়ে গেছে।
বাঁধ ছেড়ে দেওয়া সাথে বৃষ্টি হওয়ার কারণে লক্ষ লক্ষ কয়েক ঘন্টার একেবারে পানি বন্ধ হয়ে গেছে,
অনেকের ঘর বাড়ি সব তলায় গেছে। বিশ চল্লিশ বছর যাদের বন্যা হয় না, তারা তো বন্যার জন্য প্রস্তুতি নিয়ে থাকে না, নৌকা নিয়ে থাকে না।
তলায় গেছে। তারা তো বন্যার জন্য প্রস্তুতি নিয়ে থাকে, নৌকা নিয়ে থাকে, হাজার হাজার অবস্থার।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কঠিন এক অবস্থার মধ্যে আছে। আবার দেখেন, আজকে একটু আগে খবরে দেখলাম তিস্তা, তিস্তা যে ব্যারেজ, এটা ছেড়ে দেওয়া হয়েছে।
আবার দেখেন, আজকে একটু আগে খবর দেখলাম, তিস্তা তিস্তা ছেড়ে দেওয়া
এর মানে কি? এর মানে উত্তরবঙ্গের কিছু অংশের মানুষ প্লাবিত হয়ে যাবে।
প্লাবিত হয়ে এই যে আন্তর্জাতিকভাবেও এটা জাতীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে আসতে পারে,
এই যে আন্তর্জাতিকভাবেও জুলুম, এটা আসতে পারে, জাতীয়ভাবে আসতে পারে, রাষ্ট্রীয়ভাবে আসতে পারে। তবে মুমিন যারা, ইমানদার যারা, এদেরকে এই বিপদে হতাশ না হয়ে আল্লাহর উপরে ভরসা রেখে এই বিপদ থেকে বাঁচার যেই চেষ্টা প্রচেষ্টা, এগুলো করতে হবে, ঠিক কিনা বলেন?
ইমানদার না হয়ে আল্লাহর ভরসা রেখে
আমাদের দেশের নদীগুলো কি হয়?
আমাদের দেশের নদীগুলো কি হয়,
শীতের সময় একেবারে মরুভূমি হয়ে যায়।
একেবারে মরুভূমি হয়ে যায়।
যমুনা দিয়ে আজকে আসার সময় দেখলাম দুই পাড় দেখা যায় না, কিন্তু শীতের সময় কি হয়, মনে হয় যে অল্প কিছু জায়গায় পানি আছে, তাও মনে হয় হেঁটে পার হয়ে যাওয়া যাবে।
পাড় দেখা যায়। সময় কি হয়, পার হয়ে যাওয়া
এটা কেন হয়? কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে কিছু নিজাম দিয়ে দিয়েছেন।
নিজাম দিয়ে দিয়েছে, ধারাবাহিকভাবে বাধা দেওয়া না,
যখন নদী ধারাবাহিকভাবে চলে, পানিকে বাধা দেওয়া না হয়, তখন নদীর নাব্যতা তথা গভীরতা ঠিক থাকে, পাড় ঠিক থাকে, যার কারণে পানি বেশি হলেও সেটা চলে যাওয়ার রাস্তা থাকে।
গভীরতা ঠিক, পাড় ঠিক, যার কারণে চলে যাওয়ার রাস্তা যখন বালু পলি পড়ে হারিয়ে পানি যখন আসে
যখন বালু পড়ে, পলি পড়ে, নদীর গভীরতা হারিয়ে যায়, পানি যখন একসাথে আসে আসে প্রথমে উপকূলীয় মানুষগুলো প্লাবিত হয়, লক্ষ লক্ষ মানুষ, কোটি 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 টাকার সম্পদ ক্ষতিগ্রস্ত হয়।
প্লাবিত হয়,
এগুলো আসলে আন্তর্জাতিক জুলুম। এটা কি বলেন? আন্তর্জাতিক জুলুম।
আন্তর্জাতিক।
এখন আমি তো মনে করি সময় এসেছে, একটা সময় আমরা শুধু দিয়েছি, আমরা যে তাদের এত কিছু দিয়েছি তারা জীবনে ভুলবে না।
আমি তো মনে করি সময় এসেছে, একটা সময় আমরা শুধু আমরা যে তাদের দিয়েছি তারা জীবনে, এটা তো আমার কথা, যারা রাষ্ট্র পরিচালনা তারাই বলেছে যে আমরা এত কিছু দিয়েছি তার নাই নাই, এত কিছু দিয়েছি তারা জীবনেও ভুলবে না।
এটা তো আমার কথা না, এটা অতীতে যারা রাষ্ট্র পরিচালনা করেছে তারাই বলেছে যে আমরা ভারতকে এত কিছু দিয়েছি, তার বিনিময়ে কিছু চাই নাই, নেই নাই, বরং এত কিছু দিয়েছি যে তারা জীবনেও ভুলবে না। মনে রাখতে হবে, দেওয়ার ক্ষেত্রে আমি যদি চুরি কইরা আপনাদেরটা চুরি করে আর একজনকে সদকা দেই, দান করি, সওয়াব হবে না গুনাহ হবে?
দেওয়ার আমি চুরি কইরা আর
মনে রাখতে হবে, আপনি রাষ্ট্রের ক্ষতি করে আর একজনকে দিয়ে মসনদ পাকাপোক্ত করবেন, এটা হবে না, বরং এর দ্বারা আপনি এই সাড়ে সতেরো কোটি মানুষের হক নষ্ট করেছেন, ঠিক কিনা বলেন?
আর একজনকে দিয়ে হবে না, এর দ্বারা
আর একটা জিনিস মনে রাখতে হবে, অধিকার কেউ দিয়ে দেয়, অধিকার কি দিয়ে দেয়?
কেউ দিয়ে দেয়, দিয়ে দেয়, আদায় করে নিতে হয়।
অধিকার আদায় করে নিতে হয়। সম্প্রতি সময়ের ঘটনা এর সবচাইতে বড় উপমা।
সবচাইতে বড় অধিকার পায় নাই, আদায় করে নিতে হয়।
অধিকার পায় নাই, অধিকার আদায় করে নিতে হয়। আর একটা প্রবাদ আছে, সম্ভবত বড় একজন মনীষী বলেছেন, আমার নামটা খেয়াল আসতেছে না, যখন কোনো ছোট আন্দোলন, অহিংস আন্দোলন, ছোট দাবি পূরণ না করা হয়, অহিংস আন্দোলনকে সহিংসতার মাধ্যমে নিপীড়ন করার প্রচেষ্টা করা হলে ওই অহিংস আন্দোলন এত বৃহৎ আকারে ছড়িয়ে পড়ে যে ওটা মানুষের, ওটা জালেমের মসনদ কাঁপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
আর একটা প্রবাদ নামটা খেয়াল আসছে, যখন ছোট আন্দোলন, হিংসা আন্দোলন, ছোট দাবি না হিংস আন্দোলন সহিংসতার মাধ্যমে নিপীড়ন করার চেষ্টা করা হলে ওই হিংস আন্দোলন ছড়িয়ে পড়ে যে ওটা জালেমের কাঁপিয়ে
আচ্ছা বলেন তো, বড় বড় অগ্নিকাণ্ড হয়, এটা কি একসাথে ধরে নাকি ছোট একটা থেকে ধরে?
বলেন, অগ্নিকাণ্ড হয় একসাথে ধরে, ছোট একটা থেকে ছোট একটা থেকে ধরে ওইটাকে ট্যাকেল তাহলে থেকে বাঁচা আদায় করে সময় এসেছে, আমাদেরও আমাদের পাওনা
ছোট একটা থেকে ধরে। যদি ওইটাকে ট্যাকেল দেওয়া যায় তাহলে বড় ক্ষতির থেকে বাঁচা যাবে। এজন্য অধিকার আদায় করে নিতে হয়। আমাদেরও সময় এসেছে, আমাদেরও আমাদের পাওনাগুলো, অধিকারগুলো বুঝে নেওয়ার দরকার, ঠিক কিনা বলেন? আন্তর্জাতিক নিয়ম কি?
আন্তর্জাতিক আন্তর্জাতিক
আন্তর্জাতিক নিয়ম হলো কেউ পানি চলাচলে বাধা প্রদান করতে পারবে না।
চলাচলে বাধা প্রদান করতে পারবে না।
আন্তর্জাতিক নিয়ম, যে নদীগুলো আছে, নদী পথে পানির বাঁধ নির্মাণ করে এই নদীপথের পানি চলাচলকে বাধাগ্রস্ত করা যাবে না।
আন্তর্জাতিক নিয়ম, নদীগুলো আছে, নদী পথে বাঁধ নির্মাণ করে পানি চলাচলকে করা যায়, সারা নদীর পানি গিয়ে সমুদ্রের সাথে কানেকশন সর্বশেষ সমুদ্রের।
কারণ সারা পৃথিবীর নদীর পানি গিয়ে সমুদ্রের সাথে মিলে, প্রত্যেকটা নদীর কানেকশন সর্বশেষ সমুদ্রের সাথে। এখানে পানির জোয়ার ভাটা হয়, পানি চলাচলের রাস্তা ঠিক থাকে।
এখানে জোয়ার রাস্তা আফসোসের ব্যাপার, আমাদের দেশ আমাদের কাজটা কি করলো?
কিন্তু আফসোসের ব্যাপার, আমাদের প্রতিবেশী দেশ আমাদের উপরে জুলুম করে কাজটা কি করলো? আজকে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, আবার যেহেতু এই দিকের তিস্তার বাঁধ ছেড়ে দিয়েছে, এই উত্তর অঞ্চলের নিচু অঞ্চলের মানুষগুলোর অবস্থা কি হবে আল্লাহ জানে, আল্লাহই ভালো জানে।
আজকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, আবার তার বাঁধ ছেড়ে দিয়েছে। এই উত্তর অঞ্চলের অঞ্চলের মানুষ আল্লাহ আমরা তাদের আল্লাহ তাআলা যেন এই এই মুসিবতে
আমরাও তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই হিম্মত, এই মুসিবতে হিম্মতের সাথে, সবরের সাথে আল্লাহ তাদের থাকার তৌফিক দান করে। আর ইমানদারেরা এ ব্যাপারে প্রস্তুত থাকবে।
আর ইমানদারেরা এ ব্যাপারে প্রস্তুত থাকবে, কারণ আল্লাহ তাআলা
কারণ কি? আল্লাহ তাআলা এ দুনিয়াতে ইমানদারদেরকে এই ধরনের কষ্ট মুসিবত দিয়ে পরীক্ষা নেন।
দিয়ে পরীক্ষা নেন।
এই পরীক্ষাটা যদি ইমানদারের ক্ষেত্রে আসে, একজন ভালো মানুষ, নেককার মানুষ, দিনদার মানুষ, তিনি অসুস্থ হয়ে ঘরে পড়ে আছেন।
এই পরীক্ষাটা ইমানদারের ক্ষেত্রে একজন ভালো দিনদার মানুষ হয়ে ঘরে পড়ে আছে, বদকার মানুষ, পাপী মানুষ হয়ে ঘরে পড়ে আছে, তা এক নয়।
আরেকজন বদকার মানুষ, পাপী মানুষ অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে। দুইজনের এই অসুস্থতা এক নয়। যিনি ইমানদার, তার অসুস্থতা আল্লাহ তাআলা এই জন্য দেন।
ইমানদার
আল্লাহ তাআলা চান যে তুমি দুনিয়ার ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে আল্লাহ তাআলা তাকে নির্ভেজালভাবে আখেরাতের সফর শুরু করাবেন।
আল্লাহ তাআলা চান দুনিয়ার আল্লাহ ভেজাল আখিরাতের সফর শুরু করে।
আর যে জালেম, আল্লাহ তাআলা তাকে অসুস্থতা দিয়ে দুনিয়া থেকে কেন নেন?
আর যে জালেম আল্লাহ তাআলা তাকে অসুস্থতা থেকে কেন নেন?
নেওয়ার কারণ হলো দুনিয়া থেকেই তার শাস্তি আল্লাহ তাআলা দেওয়া শুরু করে দেয়।
নেওয়ার কারণ থেকেই আল্লাহ তাআলা দেওয়া শুরু করে দেয়।
এজন্য মুসিবত মুমিনের জন্য একরকম, আর যে বেঈমান তাদের জন্য আর এক রকম।
এজন্য মুসিবত একরকম, আর তাদের জন্য আর এক রকম।
তা যে আয়াত আমি আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, উক্ত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কয়েকটা বিষয়ের পরীক্ষার কথা বলেছেন।
আয়াত আমি আপনাদের তিলাওয়াত করেছি, আয়াত আল্লাহ তাআলা আমাদের কয়েকটা বিষয়ের পরীক্ষার কথা বলেছেন।
হতে পারে এই পরীক্ষাগুলো আল্লাহ তাআলা প্রত্যেকের ক্ষেত্রেই নেবেন, সবগুলোই নেবেন।
হতে পারে এই আল্লাহ তাআলা প্রত্যেকের ক্ষেত্রেই সবগুলোই সবগুলো পরীক্ষার তাও কমপক্ষে বিষয়ের তার হওয়া লাগবে।
যদি সবগুলো পরীক্ষার মুখোমুখি কাউকে নাও হতে হয়, কমপক্ষে কিছু বিষয়ের পরীক্ষার সম্মুখীন তার হওয়া লাগবেই। আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ একেবারে দুধের শিশু, বুড়া বুড়া যা আছে সবাই চলে আসছে।
বলেন, একেবারে দুধের শিশু যা সবাই চলে আসে।
দুনিয়ার মানুষ বাঁচতে চায়, আর এই বালক মরতে চায়, দুনিয়ার মানুষ বাঁচতে চায়, আর এই বালকটা মরতে চায়, ব্যাপারটা কি?
আর এই বালক চায় চায়, এই
সবাই চলে আসছে।
সবাই চলে আসছে।
আসার পরে কি হইল?
আসার পরে কি হইল?
এইবার জল্লাদ বিসমিল্লাহি রব্বিল গোলাম বলে ওই বালকের দিকে তীর মেরে দিছে।
এইবার জল্লাদ তীর মেরে দিল।
তীর যখন মারছে, এইবার ওই বালক জমিনের উপরে পড়ে গেছে, শহীদ হয়ে গেছে।
তীর যখন মারছে, এইবার বালক পড়ে গেছে, শহীদ হয়ে গেছে।
ফলাফল কি হলো?
ফলাফল কি হলো?
যখন এই কথা বলছে বিসমিল্লাহি রব্বিল গোলাম, এই বালকের রবের রব আল্লাহর নামে তীর নিক্ষেপ করলাম, বালকটা মারা গেল।
কথা বলছে গোলাম, এই রবের রব আল্লাহর নামে নিক্ষেপ করলাম, মারা গেল।
উপস্থিত যত মানুষ ছিল সবাই সাথে সাথে বলতেছে আমানতু বিরব্বিল গোলাম, আমিও এই গোলামের রবের উপরে ঈমান আনলাম।
সবাই আমি
এখন বলেন, বালক তো মারা গেছে, কিন্তু সে কি হেরে গেছে নাকি?
এখন বলেন, বালক তো মারা গেছে, সে কি হেরে গেছে?
সে হারে নাই, সে জিতে গেছে।
সে হারে নাই, সে জিতে গেছে।
এই যে ফিলিস্তিনে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, এরপরেও মাঝে মধ্যে অনলাইনে ছবিতে দেখবেন চতুর্দিকে ধ্বংসস্তূপের পাহাড়, কিন্তু ওর উপরে বসে বাচ্চা মা সন্তানকে নিয়ে মা খেলাধুলা করতেছে।
বিচারে হত্যা করা হচ্ছে। অনলাইনে ছবিতে দেখবেন চতুর্দিকে স্তূপের পাহাড়, ওর উপরে বসে বাচ্চা মা নিয়ে মা খেলাধুলা করছে।
দেখা যাবে একটু আগে ওই সন্তানের বাবা, ওই মহিলার স্বামী ইন্তেকাল করছে, শহীদ হয়ে গেছে।
দেখা যাবে একটু আগে সন্তানের বাবা, মহিলার স্বামী শহীদ হয়ে গেছে।
তাহলে বোঝা গেল কি, যে যারা ধ্বংসস্তূপের উপরে বসে হাসতে পারে এরা মরতে পারে, কিন্তু পরাজিত হতে পারে না, ঠিক কিনা বলে?
বোঝা গেল যারা আসতে পারে মরতে পারে, কিন্তু পরাজিত।
এর উপমা আমরা বাংলাদেশে সম্প্রতি সময়ে দেখলাম যে বুলেট তাদেরকে পিছু হটাতে পারে নাই, বরং আমরা দেখেছি জালেমরা কেমন করেছে।
এর আমরা সম্প্রতি সময় দেখলাম কিছু ঘটাতে পারে নাই। জালেমরা কেমন করেছে, একজন পুলিশ বলতেছে, স্বরাষ্ট্রমন্ত্রী দেখেছেন হয়তো আপনারা, স্যার
একজন পুলিশ বলতেছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন তাকে দেখেছেন হয়তো আপনারা, যে বলতেছে স্যার গুলি একটারে করি, যেইটার লাগে ওইটাই পড়ে, আর একটাও পিছু যায় না, আর সবগুলো দাঁড়ায় থাকে, একটাও সরে না স্যার, এটাই বড় ভয়ঙ্কর বিষয়।
বিচার লাগে একটাও সরে না। এটাই বড় ভয়ঙ্কর।
তাহলে বোঝা গেল যে চোখের সামনে আত্মত্যাগ আত্মদান দেখে যারা বাস্তবিক পক্ষে অধিকার আদায়ের লড়াই করে, এরা পিছু হটে না, এরা চিন্তা করে ওদের বুলেট শেষ হয়ে যাবে, আমাদের বুক শেষ হবে না, ঠিক কিনা বল?
তাহলে বোঝা গেল চোখের সামনে দাম দেখে তারা লড়াই করে চিন্তা করে যাবে,
এই ধরনের হিম্মত ছাড়া কোনো জালেমকে পরাজিত করা অসম্ভব।
জালেমকে পরাজিত করা অসম্ভব,
এ ধরনের হিম্মত ছাড়া কোনো জালেমের অধপতন অসম্ভব।
জালেমের অসম্ভব।
এজন্য যারা জুলুমের বিরুদ্ধে লড়াই করেছেন, জীবন উৎসর্গ করেছেন, তাদের জন্য তো আমরা দোয়া করি।
এজন্য যারা লড়াই করেছে, উৎসর্গ করেছে, আমরা দোয়া করি।
সাথে সাথে যারা আহত অবস্থায় আছেন আমরা তাদের জন্য দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও পরিপূর্ণ সুস্থতা দান করেন।
যারা অবস্থায় আছেন তাদেরকেও
আমি যে আয়াতখানা আপনাদের খেদমতে তিলাওয়াত করেছিলাম যে আসলে এ দুনিয়াতে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন মুসিবত, কষ্ট, অবহেলা, যন্ত্রণার মুখোমুখি হওয়া লাগতে পারে।
আয়াতখানা তেলাওয়াত করেছিলাম যে আসলে এই দুনিয়াতে আমাদের কষ্ট, অবহেলা।